মোল্লাহাটে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জমি দখল ঘর তৈরি চেষ্টার অভিযোগ। শুনলেন সংবাদ শিরোনাম, এখন আবদুল্লাহ ফারুক বাগেরহাট প্রতিনিধির রিপোর্ট।
উঠোতে দিই নাই। থানায় চুয়াল্লিশে মামলা করছে,
বাগেরহাটের মোল্লাহাটে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে জমি দখল, সেই সাথে ঘর তৈরির চেষ্টার অভিযোগ পাওয়া গেছে আদালতে চলমান মামলার বাদীর বিরুদ্ধে। গত সোমবার ভোর ছয়টায় উপজেলার উদয়পুর বড়বাঘ বোয়ালিয়া এলাকায় ওই ঘটনা ঘটে। বেশ কতক লোকের সহায়তায় মামলার বাদী কর্তৃক জবরদখল চেষ্টা ও বিবাদী পক্ষের বাধা প্রদান করায় ওই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জবরদখল চেষ্টার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগে প্রকাশ, উদয়পুর বড়বাঘ বোয়ালিয়া মৌজার বিআরএস চুয়ান্ন নং দাগের পৈতৃক ও ক্রয় সূত্রে বৈধ মালিক মোহাম্মদ আসলাম শেখ গং এক বছর পূর্বে ওই জমিতে ভবন নির্মাণের জন্য প্রায় অর্ধ কোটি টাকা ব্যয়ে পাইলিং করা হয়। ওই সময় হায়দার ফকির নামে তাদের এক নিকট আত্মীয় ভবন নির্মাণে বাধা প্রদান সহ আদালতে মামলা করেন। ওই মামলার বিচার কার্য চলাকালীন সময়ের জন্য স্থিতি অবস্থা বজায় রাখা সহ কার্যক্রমে নিষেধাজ্ঞা দেয় আদালত। উক্ত মামলার বাদী নিজেই আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে কতক লোকের সহায়তায় ওই জমিতে ঘর তোলা ও দখল চেষ্টা করে। আসলাম আরও জানান, তাদের বাধার মুখে ওই স্থানীয় মাতব্বরদের হস্তক্ষেপে জবরদখল করতে ব্যর্থ হায়দার। স্থানীয় চৌকিদার শেখ শহীদ বলেন, অন্যত্র থেকে একটি ঘর তৈরি করে সকালবেলা ওই জমিতে জোরপূর্বক তোলার চেষ্টা করে, তখন মালিকপক্ষ বাধা দেয়। এমন সময় গণ্যমান্যরা এসে হস্তক্ষেপ করায় ঘর তুলতে পারে নাই। এর আগে পুলিশ এসে কাজ করতে নিষেধ করে গেছে বলেও জানান তিনি। এ বিষয়ে হায়দার ফকির জানান, আমি ওই জমিতে ঘর তুলতে চাই। তখন স্থানীয়রা বলেন, বৃহস্পতিবার ফয়সালা করে দেবেন, তাই ঘর তোলা থেকে বিরত আছি।
পরবর্তীতে আমি আবার ঘর তুলতে যাই। পরে স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি তারা বলে যে বৃহস্পতিবার পর্যন্ত সময়, দুই পক্ষরে ডাকে বলে যে বৃহস্পতিবার পর্যন্ত সময় নিয়ে বৃহস্পতিবার কাগজপত্র যার যা আছে দুই পক্ষর।
থানায় চুয়াল্লিশে মামলা করছে, সে মামলা ওভারটেক করে এই জায়গায় ঘর উঠতে হয়েছে অনেক লোক নিয়ে। তারপরে আমরা উঠতে দিনেই থানায় একটা জিডি করা হয়েছে।
ছিল, পুলিশ এসে আমার ডাকছিল, তখন বাধা দিয়ে থুয়ে গেছে কেউ যেন কোনো কাজ না করে। যার কারণে ও এসে এই জায়গায় কাজ করতে আসলে আমি ওরে নিষেধ করলাম যে হায়দার, এই জায়গায় ঘর নামাইস না, যেহেতু তোকে একটা মামলা চলে, এই মামলার নিষ্পত্তির কি কোনো তোর অর্ডার পাইছিস? যদি পেয়ে থাকিস সেইগুলো নিয়ে আয়, না পেয়ে থাকলে এ জায়গায় কোনো গ্যাঞ্জাম ফসাদ করিস না, ঘর দরজা করিস না। এর পরবর্তীতে ওরা ঘর নামাইয়া ঘর সেট করতে গেল। সেট করতে গেলে সাহেব আলী শেখের ছেলেপেলে এরা এসে ওরা আর কি বাধা দেয়।
লোকজন নিয়ে এসে ঘর উঠাতে চেষ্টা করছে, কিন্তু আমরা তাকে সেই ঘর উঠাতে দেইনি। আমরা পরে থানায় মামলা করছি, থানা থানায় অভিযোগ জানাইছি।
থানায় অভিযোগ দিয়েছেন।
সেই অভিযোগের প্রেক্ষিতে এখন থানার
আমরা আইনগত যে সঠিক ফয়সালা সেটি চাই।
বিচার চাই এবং আইনগত যে ফয়সালা আছে সেই ফয়সালা আমরা দাবি করতেছি সংশ্লিষ্টদের কাছে।